সোশ্যাল মিডিয়াতে আর কি হাসপাতালে ঘটে যাওয়া নারকীয় ধর্ষণ এবং খুনের পরিপ্রেক্ষিতে অভয় আর পোস্টমর্টম রিপোর্ট নিয়ে যে বিভ্রান্তিমূলক পোস্ট ছড়ানো হচ্ছে সেই ব্যাপারে আমরা দু চার কথা সকলের সামনে রাখতে চাই 9 আগস্ট আমরা প্রথমে খবর পাই যে টেস্ট ডিপার্টমেন্টের কর্মক্ষেত্রে একজন সেকেন্ড ইয়ার পিজিটি সুইসাইড করেছেন কিন্তু বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে আমরা জানতে পারি কেসটা সুইসাইড নয় এটি একটি ধর্ষণ এবং খুনের ঘটনা সেই সূত্র ধরেই আমাদের মনে সন্দেহ জন্মায় সেই অবিশ্বাস এবং সন্দেহ থেকেই আমরা সমস্ত স্টুডেন্টরা পোস্টমার্টম প্রক্রিয়া যাতে সুস্থভাবে হয় তার জন্য ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্টের দাবি রাখি পোস্টমার্টম প্রক্রিয়া হয় বিভিন্ন সিনিয়র পোস্টমর্টেম বিশেষজ্ঞও ম্যাজিস্ট্রেট এবং বিভিন্ন সিনিয়র পুলিশের তত্ত্বাবধানে সেই প্রক্রিয়া ভালোভাবে সম্পূর্ণ করার সম্পূর্ণ দায়িত্ব বর্তায় ওইনাদের ওপরেই বিভ্রান্তিমূলক যে পোস্টটি ছড়ানো হচ্ছে তাতে পোস্টমর্টেমে উপস্থিত জুনিয়র ডাক্তারদের স্বাক্ষর রয়েছে একথা সত্য কিন্তু কোনোভাবেই পোস্টমর্টমের স্বচ্ছতার দায় দুনিয়ার ডাক্তারদের উপর বর্তায় না কারণ আমরা আমাদের সীমিত জ্ঞান নিয়ে ওই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের পক্ষ থেকে সবটুকু দিয়ে চেষ্টা করেছিলাম যাতে এই নারকীয় খুন ও ধর্ষণের ঘটনাকে আত্মহত্যার মুখোশ না পড়ানো হয় বিভিন্ন উচ্চ পদস্থ আধিকারিকরা যেভাবে ঘটনাটাকে চাপা দিতে চাইছিলেন তার আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং পোস্টমর্টম প্রক্রিয়া যাতে সঠিক নিয়ম মেনে হয় সেই দাবিতে অনড় থাকি সেই স্বচ্ছতার দাবি থেকেই আমরা পোস্টমর্টম রিপোর্ট কলকাতা পুলিশের কাছ থেকে দেখতে চাবার দাবি বারংবার রেখেছিলাম যা আমাদেরকে পরবর্তীকালে পুলিশের পক্ষ থেকে দেখানো হয়নি এমনকি মহামান্য সুপ্রিম কোর্টও পোস্টমর্টম প্রক্রিয়ার ভুল ভ্রান্তি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়াতে এই যে নানান বিভ্রান্তিমূলক জানাচ্ছি এছাড়া জুনিয়র ডাক্তারদের জুনিয়র ডাক্তারদের অভয়ার ন্যায় বিচারের আন্দোলনকে যেভাবে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানুষজন বিভিন্ন ভাবে অনুষ্ঠিত করার প্রয়াস করছেন সেই প্রয়াসকে জুনিয়র ডাক্তাররা জেডিএফরা তীব্র তীব্র অধিকার জানাচ্ছে